কাটা লাগলে পারে খালি সাপের মতো বৃষ্টির মতো পড়ে এলে রাগ কষে মাছ, কাটা যদি লাগে পুড়ে ছাই ছাই হয়ে যায়।
আজ সকালে বাড়ি থেকে বের হয়েছি, কোথায় যাব?
বিদেশে, বিদেশে।
না রে ভাই, বিদেশ না, আমরা যাচ্ছি মাছ ধরতে। গ্রামের ভাঙা রাস্তা ধরে আমরা যাচ্ছি ঢালার চরে। সাথে আছে বড় ভাই। হাসতে হাসতে এগিয়ে চলেছি ঢালারচর রেল স্টেশনের দিকে। এই সেই জায়গা স্টেশনের পাশে, যেখানে নাকি বড় বড় মাছ ওঠে জালে। গ্রামের মাটি, গ্রামের মানুষ আর এমন সহজ সরল আনন্দ, এটাই তো জীবন। আজকে আমাদের ভিডিওতে মাছ কম কিন্তু মজা বেশি। এটাই হবে আমাদের ফিশিং ট্যুর। দেখতে থাকুন আমাদের আজকের মাছ ধরা।
তা হইল বাই দিলেন একবার, বাই দিলেন, বাই দিলেন, বাই দিলেন।
জাল
তুই তোর
ওই তো বড় একটা আছে জানি, এখানে ধরেন।
মাছ মারা কি খাওয়া শখ নাকি? ধরাই শখ। আমি ধরবো। হ্যাঁ, আপনি তো ভিডিও করে মারি দেন। আরে আপনি পাড়া দেন কে?
এখনো কিন্তু অর্ধেক জালও চাপানো হয় নাই, আর আজকে একেবারে সবারই পিছন গরম হয়ে গেছে।
আর কইও না কাকা, রোজা আছি, এই জাল উঠিতে লোক লাগলো 16 জন। 16 জনের কাম করে 8 জন করা যে পরিমাণে মাছ চাচ্ছে জাল চাওয়ার পারতেছি না তো আমরা।
না না,
এই আতাই এক নৌকা ধরে ফেলাইছে।
ছুটি গেছে, তাই নাকি রে? তাই নাকি রে? ছুটি গেল।
সরপুটি দেশাল সরপুটি ক ক দেশাল সরপুটি বাড়ায় গেল।
কথা কইস। তো অবশেষে 2 ঘন্টা কষ্টের পর কি হলো?
জাল চেপে গেল, সরপুটির গা দিয়ে বুঝছেন না, এই এরকম বছরে দেখি নেই এরকম সরপুটি। পোলা বানে পোলা বানে ধরে পাতিল দিয়ে ডোঙা দিয়ে বোঝাকে ফেলাচ্ছে।
আজকে তো কষ্ট হইলো খুব।
কষ্ট হয়েছে কিন্তু কষ্টের কেষ্টও মিলতেছে। সরপুটি টাটকিনি, আবার একজনের বোয়াল তল্লে যা ফালা দিছে, তল্লে যা ফালা দিছে।
ওই যে আমাদের সাইড মহাজন, আমাদের 8-10 জনের হেড, ও বেনে বোয়ালের পারতল দেবেন যাবেন, ওর বেলে ফেলা দিছি।
হ্যাঁ।
এত বোয়াল মাটিলে।
আরে ভাই, আপনার কথা না ভাই, আপনার কথা না ভাই।
ওর ঘোড়া টান দুটি হলা।
না, আমার হাতে মিলতেছে, আপনি
হাতে বেদো হাত ফাঁক দিয়ে ঘোড়া টান দুটি হলা।
হাতে মিলতেছে।
আস্তে আস্তে উঠুক।
ওই দন সারাবার নিলে তো কয়টা যায় তাকে জানিস।
যাক।
ঘোড়া হলো এখন চলে আইছে।
ক্যামেরা আছে পাওটাও যাই দিস, দিয়ে দিস.
খালি মাছে নই বেহে দিতে হয়। ঠিক আছে।
তোমার মধ্যে পাতালি করে বাইরে দিয়ে
আমি খালাম না, কে বলো খালাম কাটা।
এই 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 কাকা, এই তো এই তো।
আরে হিসে ধরবি তো, হিসে।
এ মধ্যে একটা বাধা লাগতো বাস।
একটু অন্য দিলে হয়ে গেল।
এই লেগে রাগ কইছে মাছ, কাটা লাগলে পারে খালি সাপের মতো বিষের মতো পড়ে। এলে রাগ কইছে মাছ, কাটা যদি লাগে পুরে ছাই ছাই হয়ে যায়, সাপের বিষের মতো খালি পড়ে।
ক্যামেরা আলাদা থাকবি, 1 কেজি 400। আর
মাছ তুলে দুই একটা লাফা চলে যাবে না যে রংকারা গাড়ি।
এই মধ্যে যায় আছে।
চাচা, কি হয়েছে আপনার?
কাটে গেছে কাকা।
কিভাবে কাটলো?
ট্যাংরাতে।
দেখি একটু কতটা।
নিতে ছাড়াই আগে বেনে।
ওই রাখ, ওই এই মধ্যে ধর।
তোমার খানে জাল ছিঁড়ে যাবে, তুমি ওখান থেকে। আরে আল্লাহ রে।
আরে ডোঙ্গা গেলি আজ।
মাসে মাসে লোক আরো ভালো লেছে দেখো।
তারপর চলে আলি।
ওই যে দোকান থেকে। আরে যাই দিবি হয়ে ওই আল্লাহ কি সব ধান করবে, তিনটে যা আছে।
যা তাহলে না।
ধর এই ধর।
এক মেরে সহকারে এবং আমি।
ওই অঞ্চল ভূসারি।